আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ আশিকুর রহমান ঢাকা থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি MSB একটা কোর্সে এনরোল হই, Make Money for Artificial Intelligence. Artificial intelligence use করে আসলে কিভাবে কি করা যায় সেটার বিষয়ে এই একটা কোর্স আছে ওনাদের, সেই কোর্সে আমি এনরোল হই এবং সেখানে অনেক কিছুই তারা শেখান। বিশেষ করে AI এর ব্যবহারগুলো, এই আধুনিক যুগে AI এর ব্যবহার যদি আমরা আসলে না জানি, আমরা অনেক কিছুই জানতে পারবো না, অনেক কিছু বুঝতে পারবো না। যেটা আমি আসলে কোর্সটা সম্পূর্ণ করিনি এখনো, কিছু কিছু বাকি আছে। তবে আমি চ্যাট জিপিটি এবং মিড জার্নি এই জিনিসগুলো করেছি। ওনাদের যেটা সবচেয়ে বড় সুবিধা, ওনাদের যে টেকনিক শেখানো, প্রতিটা টপিক 1 থেকে 5 মিনিটের মধ্যেই তারা প্রেজেন্টেশন করছে এবং সেগুলো খুবই আন্ডারস্ট্যান্ডেবল এবং খুব সহজে বোঝা যায় এবং এগুলো আমাদের জন্য খুবই বেনিফিশিয়াল বলে আমি মনে করি। বিশেষ করে মিড জার্নিতে যে প্রম্পট দেওয়ার যে টেকনিকগুলো আছে খুবই ইন্টারেস্টিং। এগুলো আসলে টেকনিকগুলো না জানলে প্রম্পট দেওয়া যায় না। প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর যে কোর্সগুলো আছে সেগুলো ঠিক মতো বোঝা যাবে না। এছাড়া মিড জার্নির সাথে যে ডিসকর্ডের যে কানেকশন কিভাবে করতে হয় সেগুলো পর্যন্ত দেওয়া আছে। আমি এ পর্যন্ত জিনিসটা দেখেছি। আসলে প্রতিদিন 20 থেকে 25 মিনিটের বেশি দেখার সুযোগ হয় না। তা আপনারা যদি এই কোর্সে এনরোলমেন্ট হন তাহলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। এবং আসলে এখন বর্তমান যুগে AI সম্বন্ধে নলেজ না থাকলে আসলে কোনো কিছু করা সহজ না, এটা ভেরি ডিফিকাল্ট। আর AI যেটা সুবিধা সেটা হচ্ছে আপনার কাজটাকে অনেক সহজ করে দিবে এবং অনেক ফাস্টাও করে দিবে। যে কাজটা আপনি দিনে 5 দিন বা 6 দিনে করতেন সেটা হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টায় করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় বেনিফিট। আর এটার একটা হচ্ছে সুবিধা হচ্ছে সবচেয়ে এই কোর্সগুলো একটা লাইফ টাইম অ্যাক্সেস আছে এবং তারা সবসময় সাপোর্ট দিয়ে থাকেন। আর বাই this time আপনাকে বলে রাখি যে MSB হচ্ছে বাংলাদেশের প্রথম একটা অনলাইন প্ল্যাটফর্ম, এডুকেশন প্ল্যাটফর্ম, এবং তারা বেশ মানসম্মতভাবেই প্রত্যেকটা কোর্স তৈরি করে এবং দর্শকদের জন্য বা আমাদের যারা অনলাইনে ইন্টারেস্ট তাদের জন্য এটা তারা সার্ভিস দিয়ে থাকে। তা আপনি আশা করি এখানে এনরোল করলে বেশ উপকৃত হবেন। তা আমি আর একটা নতুন কোর্সে এনরোল হওয়ার জন্য চেষ্টা করতেছি, সেটা হচ্ছে যে AI এর মাধ্যমে কিভাবে আপনার কার্টুনের যে ক্লিপগুলো তৈরি করা যায় বা মুভিগুলো তৈরি করা যায়, সেটা খুব ইন্টারেস্টিং। আশা করি আপনারাও এই কোর্সগুলোতে এনরোল হবেন এবং এর মাধ্যমে নতুন কিছু শিখবেন এবং আপনাদের ভবিষ্যৎ ক্যারিয়ারগুলো গড়ে তুলবেন এর মাধ্যমে।